হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আমার travel blog page life in Europe থেকে। আমরা প্রিয় মাতৃভূমিতে বেড়াতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা অনেক মজা করেছি। আমাদের এ প্রিয় মাতৃভূমি ভিজিটের উপর আমি অনেকগুলো ভিডিও ব্লগ করব, তবে আজকের ভিডিওটি হলো কিভাবে আমরা জার্মানি থেকে বাংলাদেশে গেলাম। নেদারল্যান্ডসে অ্যামস্টারডাম এয়ারপোর্ট আমাদের জার্মানি ক্লেভে শহর থেকে কাছে হয়। আমরা অ্যামস্টারডাম থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করি কুয়েত এয়ারলাইন্সের মাধ্যমে। জাইন এবং তাসনিম ওরা ছিল খুবই এক্সাইটেড, স্পেশালি জাইন ও ইন্টারন্যাশনাল ট্রাভেল খুব পছন্দ করে, স্পেশালি প্লেনে চড়াটা। প্লেনে ও সারাক্ষণ ব্যস্ত থাকে প্লেনের মাল্টিমিডিয়া নিয়ে এবং খাবার নিয়ে। এছাড়া ওর থাকে কৌতূহল কোন দেশের উপর থেকে প্লেন যাচ্ছে, কেননা ভূগোল সম্পর্কে এবং বিভিন্ন কন্টিনেন্ট সম্পর্কে ওর বেশ ভালো ধারণা রয়েছে। আমাদের কুয়েতে ছিল একদিনের ট্রানজিট এবং সেখানে আমরা একদিন ছিলাম। এই ট্রানজিটের জন্য কুয়েত এয়ারপোর্টের কাছে আমাদেরকে একটি সুন্দর হোটেল দিয়েছিল। হোটেলটি খুবই সুন্দর। এখানে ছিল রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে অল টাইম খাবার ফ্রি ছিল এবং রেস্টুরেন্টের স্টাফরা বেশিরভাগই বাংলাদেশি। আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল ওই দিন বিকালে, তো আমরা সকালে ব্রেকফাস্ট এবং লাঞ্চ করেছিলাম এই রেস্টুরেন্টে। এখানে বেশিরভাগ খাবার ছিল অ্যারাবিক এবং এশিয়ান এবং খাবারগুলো ছিল খুবই সুস্বাদু। এই হোটেলটির অবস্থান ছিল এয়ারপোর্টের ভিতরে, তাই এই হোটেলটি ছিল এক ধরনের জেলখানা টাইপের। অর্থাৎ হোটেলে যখন আমরা চেক ইন করলাম তখন হোটেলের স্টাফরা আমাদের পাসপোর্ট এবং বোর্ডিং কার্ড নিয়ে রেখেছিল, আর আমাদের এই হোটেল থেকে বের হবার কোনো অপশন ছিল না। তবে হোটেলটির লোকেশনটি খুব সুন্দর। হোটেলটির লবি এবং জানলা থেকে এয়ারপোর্টে সম্পূর্ণ রানওয়েটি দেখা যাচ্ছিল, অর্থাৎ প্লেন ওঠা নামা পার্কিং সবকিছুই হোটেল থেকে দেখা যাচ্ছিল।
হোটেলের লবিটি খুবই সুন্দর, অ্যারাবিক এনভায়রনমেন্টে লবিটিকে সাজানো হয়েছিল। এখানে গেস্টদের বসার জন্য ছিল খুবই সুন্দর ব্যবস্থা এবং লবিটি সম্পূর্ণ পরিপূর্ণ ছিল সবুজ গাছ দ্বারা। আমরা সবাই এই রেস্টুরেন্টে যতটুকু সময় ছিলাম আমরা বেশ আনন্দের সহিতই ছিলাম। অবশেষে কুয়েতে ট্রানজিটের অপেক্ষার পালা শেষ। আমরা আমাদের বিকেলের ফ্লাইট ধরার জন্য হোটেল থেকে মূল এয়ারপোর্টে চলে আসি। কুয়েত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ফ্লাইটের আগে আমাদের হাতে বেশ কিছু সময় ছিল, তাই আমরা কুয়েত এয়ারপোর্টটি একটু ঘুরে দেখি এবং ডিউটি ফ্রি শপ থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এবং গিফট আইটেম ক্রয় করি। অবশেষে আমরা ভোর চারটায় কুয়েত থেকে বাংলাদেশি এয়ারপোর্টে গিয়ে পৌঁছাই। আমাদের সাথে সাথে তাসনিম এবং জাইন খুব এক্সাইটেড ছিল বাংলাদেশে পৌঁছে, কারণ বাংলাদেশ হলো তাদের দাদাবাড়ি এবং নানাবাড়ি, মানে তাদের সম্পূর্ণ মজার এবং আবদারের জায়গাটি হলো এই বাংলাদেশ। আমাদের মূল গন্তব্য হলো খুলনা, অর্থাৎ ঢাকা থেকে ডোমেস্টিক এয়ারলাইন্সে আমরা যশোর যাই এবং যশোর থেকে বাই রোডে আমরা খুলনাতে পৌঁছাই। আমাদের ডোমেস্টিক ফ্লাইটটি ছিল সকাল আটটার দিকে। যেহেতু আমরা অনেক ভোর রাতে চলে এসেছি, তাই লাগেজ নেওয়ার পরে আমরা এয়ারপোর্টেই বসে থাকি। বাংলাদেশে প্রিমিয়াম সুইটসের মিষ্টি আমার খুব প্রিয়, তাই ঢাকা ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে প্রিমিয়াম সুইটস থেকে আমরা মিষ্টি কিনে নিই। এটা আমি সবসময় করি যতবার এই ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে যশোর গিয়েছি। কয়েক ঘন্টা কুয়াশার কারণে ডিলে হওয়ার পর অবশেষে কাঙ্ক্ষিত সেই মোমেন্ট, অর্থাৎ ঢাকা থেকে আমরা ফ্লাই করি যশোরের উদ্দেশ্যে। এটাই সম্ভবত আমাদের ডোমেস্টিক এয়ারে শেষ যাত্রা ঢাকা থেকে যশোরে, কেননা এরপর ঢাকা থেকে আমরা গাড়ি নিয়েই সরাসরি খুলনায় যাব পদ্মা সেতুর উপর দিয়ে। আমরা সবাই ছিলাম খুব এক্সাইটেড, কেননা প্রায় প্রিয়জনের কাছে চলে এসেছি।
এই যশোর এয়ারপোর্টে সোহাগ খুলনা থেকে গাড়ি নিয়ে অলরেডি আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের প্রিয়জনের কাছে পৌঁছাবার আর মাত্র খানিকক্ষণ বাকি, তা হলো যশোর থেকে খুলনা, তারপরেই রয়েছে প্রিয়জনের সান্নিধ্য। তা বন্ধুরা, এটাই ছিল আমাদের জার্মানি থেকে বাংলাদেশে যাওয়ার উপরে ভিডিও। তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার পেজটিকে ফলো করে রাখো, কেননা আমি আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। সবাইকে অনেক শুভেচ্ছা নাইম জার্মানি থেকে।